তুমি চলে গেছো তাতে কি, আমি চারটি মুরগি খেয়েছি, কত না ভালো করেছি। আসসালামু আলাইকুম বন্ধুগুলো, আজকে তোমারগুলো এখানে অনুরোধ করি কবার লেসন শুরুতে আজকে এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তার কারণ কি জানেন, তোমার তো জানেন তোমার ভাবি মুখ বিপদত ফেলে বাপের বাড়ি চলে গেছে। এই বাপের বাড়ি চলে যাওয়ার কারণে কত কষ্ট করি এই গরমের মধ্যে মুই মানে খাবার দাবার মানে কি ভাত তরকারি পাক করে বানিয়েছিলাম। তবে তোমারগুলো হয়তো বা দেখতে পারেন এতগুলো ভাত মুই একাই খাই না, এতগুলো ভাত একাই খাবার নয়, আর চারটি ডিমও একাই খাবার নয়, তোমারগুলো সাথে নিয়ে খাম।
তো বন্ধুগুলা, তোমরাগুলো তো ভাব জানেন যে তোমার ভাবি মানে তোমার ভাবি বাপের বাড়ি চলে গেছে। তো তোমার ভাবি মনে করছে কি জানেন, মানে গোটা মহিলা যদি মনে করে কি জানেন যে হয়তো বা মহিলা যদি চলে গেলে মানে যারা পুরুষ আছে মানে স্বামীগুলো আছে যারা আর কি বিয়ে করছে, এই বিয়ে দাঁড়িগুলো মনে হয় কোনো কিছু করে খাওয়ার মন নাই, মানে এরা মাঝে মাঝে ঠেকা দেখায়, হ্যাঁ কোনো কিছু না যদি মানে স্বামী স্ত্রীর মাঝে তো ঝগড়া ঝাগড়ি লাগতেই পারে নাকি, যদি না কোনো কিছু যদি ঝগড়া ঝাগড়ি লাগে তখন কয় কি আমি কিন্তু বাপের বাড়ি চলে যাবো। এ ভাই তুই বাপের বাড়ি চলে গেলে কি আমার ট্যাংরা মাসের ঠেকা নাকি? আল্লাহ কি আমার হাত পাও দেয় নাই নাকি? আমরা কি কোনো কিছু করে খাইতে পারি না? আরে দেখ আজকে তুই চলে গেছিস, আমি চারটে কয়টা চারটে মুরগি একাই খাবার লাগছি। দেড় কেজি চাল কত, এক কেজি আর অর্ধেক, দেড় কেজি দেড় কেজি চাউল আর চারটে মুরগি একাই খাবার লাগছ। আরে ভাই তুই থাকলে তো ভাগ দেওয়া লাগতো, আল্লাহ তো আর তুই নাই, তুই নেই আরামে খাবার লাগছ। এই দেখ দেখ তুই যদি এই যে ভিডিওটা দেখে থাকিস দেখবু খাই মানে কি মুই খাই না তুই দেখবু আর কি লুচির মতো ফুলবো। ওই দেখ তরকারি দেখ নিজে পাক করছুম দেখ। তো ঠিক আছে বন্ধুগুলা, তো খাওয়া শুরু করি। তো দেখো এই চারটে মুরগি আর এতগুলো ভাত কেমন করে খান, এটা আজকে শেয়ার করে দেবে। তোমার ভাবি যে বাপের বাড়ি গেছে তোমার ভাবি যেন দেখতে পায়, দেখে যেন ফলে যে মুই নাই তুই একদম করে খাবার নাকছিস। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার করে আলাদা জানতে দুপুর খাবার খান নাই, তোমরা চলে এসো, সমস্যা নাই। চারটে মুরগি পাক করছ, হ্যাঁ চারটে মুরগি পাক করছ, তোমার খাবার মুই একা গিয়ে চারটে মুরগি খাবার পাই চলে এসো, সমস্যা নেই। দেড় কেজি চালের ভাত আছে। ভাবি যে গেছি, হ্যাঁ তোমার ভাবি যে গেছে মানে দুই দিন হয় বাপের বাড়ি গেছে। আসলে আজকে যে মুই এই যে ভাত মারা পাক করছো, চারটে মুরগি পাক করছো, মিষ্টি মতো মা তো ডেলি আগে ভিডিও দেখছেন, মিষ্টি কুমড়া টুকরা কুটছো। আসলে মোর কিন্তু অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে, কারণ যতই হোক মহিলা মানুষের একটা কাজের ধরন আছে, পুরুষ মানুষের কাজের ধরন আছে। হ্যাঁ এই যে ডিম টুম যত কিছু কর না কেন, মানে চারটে মুরগি মানে কি মুরগিকে এখন তোমরা গুলো কন্দ দেখি, এই যে চারটে ডিম যে আমি সহ্য করি। এখন চারটে ডিম বাচ্চা ফুটে দিলে বাচ্চা হলে না হয়, মুরগি হলে না হয়, মোরগ হতে পারে, মুরগি হতে পারতো। তারপর আবার যদি মেলা অত দূর নাই কেন, এই জন্য কোনো চারটে মুরগি খাবার নিচ্ছ, কোনো সমস্যা নাই। তবে এই যে তরকারিটা খাবার লাগছো সেই স্বাদ হয়েছে। তোমাগুলো না খায়া টেস্ট টুস্ট করে দেখেন, মোর কাছে তো ঝাল ঝোল নুন একে লবণ সবে ঠিক আছে। তারপর তোমরা এগুলো খায়া দেয়া দেখেন তোমাগুলোর কাছে কেমন লাগছে। বিশেষ করে তোক কবা নিচ্ছ, তোক তোক মানে মোর বউ, মানে তোমার ভাবি কবা নিচ্ছ, তুই যদি এই ভিডিওটা দেখি থাকিস আর তরকারিটা খায়া দেখিস সেই স্বাদ হয়েছে। তোকে ছাড়িয়ে চারটে মুরগি জব করে আমি খাবার নিচ্ছ, সেই জন্য তুই লুচির মতো এরকম করে খুলিস না, ঠিক আছে? আর না নুন টুন খায়া দেখিস তো ঝালটা ঠিক আছে কিনা। বন্ধুগুলো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। মানে কি তোমার ভাবি যে ভাই আছে তারে যেন আইডিটা মানে শেয়ার হলে যেন অবশ্যই চোখে দেখে, হ্যাঁ, কারণ যে বোঝেন নাই মানে বাড়ি গরু উঠে না ঘাস খায় না, সেই জন্যই তো ঠিক আছে, মানে বেশি করে শেয়ার করে দিবেন তো তোমার ভাবির চোখে ভিডিওটা করার জন্য খেয়াবে। তাহলে তুমি ভাত খা, পানি নিয়ে এসো, পানি থামেন। তোমারগুলো ভাই ভাবেন না ওই যাতে চ্যাংড়া আছেন একটা চ্যাংড়া ভাত খা থু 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 এরকম এরকম করে, মুই এরকম করো নাই, মানে যেখানে খাবার পাচ্ছ সেখানে খাইছো। এই জিনিসগুলো দেখবেন না নষ্ট হবার না। মুই এলা দুটো খানো রাতে খান কেমন করিয়া রাতে কি পাক করে যান, এটা কি মুই চেংড়ি মানুষ পাইছেন, ম পুরুষ মানুষ বোঝেন নাই, এই জন্য একবার পাক করছেন যাতে এই ভাত দুপুর খানো আবার রাতে তো খাবার পান। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।